যারা আমরা সব সময় সাত্ত্বিক আহার পারছি না, তারা বিশেষ কিছু তিথি নক্ষত্র মানতেই হবে শরীরকে ভালো রাখার জন্য হলেও। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন, এই 3 দিন শারীরিক সম্পর্ক নিষিদ্ধ, এই 3 দিন আহার সংযম। তাহলে একাদশী মাসে কয়টা? 2টা। তাহলে 3 3 কয় দিন? 6 দিন আমরা পেলাম। হিসাব রাখুন। আমি বিবাহ করলাম, তার অর্থ এই নয় যে আমি ভোগের লাইসেন্স পেয়ে গেছি, আমি যা খুশি তাই করব। হ্যাঁ, আমি করতে পারি, কিন্তু তার রেজাল্ট আমাকে ভোগ করতে হবে। অল্প বয়সে বৃদ্ধ হব, তাড়াতাড়ি মৃত্যুর দিকে আমি যাব, কারণ শরীরের সম্পদই হলো আমার বীর্য। দ্বিতীয়, রবিবারে শারীরিক সম্পর্ক নিষিদ্ধ, মাছ মাংস আহার নিষিদ্ধ। রবিবারে পৃথিবীর জন্ম, রবিবারে গীতার জন্ম, যত সৎ কার্য সম্পাদন হয়েছে রবিবার। রবি মানে সূর্য, সূর্যের সঙ্গে রাশির সম্বন্ধ আছে। মনে রাখবে, সূর্য বিরাগ বাজন হবেন, সূর্য থেকে সকল কিছুর শক্তি আসে। সূর্য না থাকলে বংশ বিস্তার হবে না, সূর্য না থাকলে এই উদ্ভিদগুলো বাঁচবে না। বিজ্ঞান বলছে ক্লোরোফিল নামক পদার্থের দ্বারা পাতার মাঝে সূর্যের শক্তিতে খাদ্য তৈরি করে উদ্ভিদকুল। সূর্য হলো রবি, রবির কৃপা দরকার। রবিবার মাসে কটা? 4টা। তাহলে 6 আর 4 কত? 10। বৃহস্পতিবার লক্ষ্মীবার, দেবগুরু বৃহস্পতি। আমরা গান গাই, এসো মা লক্ষ্মী বস ঘরে, আমাদের ঘর রাখো আলো করে। বৃহস্পতিবারে অনেকে পাশালি পড়ি কিনা, বৃহস্পতিবারে অনেকে লক্ষ্মীর ঘট পরিবর্তন করি কিনা, পেঁয়াজ রসুনও খাচ্ছি, পাশালিও পড়ছি। লক্ষ্মী ঘরে থাকবে না, লক্ষ্মীর খেয়ে দেয়ে কাজ নাই আমার ঘরে বসে আমার দুঃখ দূর করার, আমার ব্যবসায় সম্পদ বাড়িয়ে দেওয়া, আমার ব্যবসার শ্রী বর্ধিত করা, লক্ষ্মীর একেবারে খেয়ে দেয়ে কাজ নাই। বৃহস্পতিবারে কখনো আপনি সংসারী মানুষ যারা, বৈবাহিক জীবনে যারা গিয়েছেন, গার্হস্থ্য আশ্রমে যারা আছেন, আপনাকে অবশ্যই বৃহস্পতিবার মানতে হবে। বৃহস্পতিবারে আপনি মাছ মাংস খাবেন না, স্ত্রী সঙ্গ করতে পারবেন না। তাহলে 10 আর 4 কত? 14। অমাবস্যা একদিন 15, পূর্ণিমা একদিন 16, সংক্রান্তি একদিন 17। এই 17 দিন ছাড়া বাকি 13 দিন স্ত্রী সঙ্গ করবে। এই 17 দিন আহার সংযম থাকতে হবে। 17 দিন থেকে আরো কমে আসবে, 17 দিন থেকেও আরো কমবে। কেন? যদি রবিবারে একাদশী পড়ে যায়, বৃহস্পতিবারে যদি অমাবস্যা হয়ে যায়, যদি রবিবারে পূর্ণিমা পড়ে যায়, তাহলে আরো কমবে কি কমবে না? মূল কথা 14-15 দিনের মতো হয়ে যায়। এই তিথিগুলোর সঙ্গে শরীরের একটা সম্বন্ধ আছে। হাসবে না, হাসির কথা নয়, এগুলো জানো না বলেই তো আজকে অসুর সন্তানের জন্ম হচ্ছে। আমার সন্তান রাস্তায় কাপড় টানে, আমার সন্তান অসভ্য, চরিত্র খারাপ, রোগ ব্যাধি যন্ত্রণা, আমার সংসারে একটার পর একটা অঘটন, ব্যবসা বাণিজ্যে শ্রী নাই, তাকিয়ে দেখলেই মনে হয় লক্ষ্মী সংসারে নাই, ব্যবসা বাণিজ্যে একটার পর একটা সমস্যা, আমার শরীরের দিকে তাকালেও মনে হবে লক্ষ্মী আমার শরীর থেকে চলে গিয়েছে। লক্ষ্মী মানে শুধু ধন সম্পদ দেন না, লক্ষ্মী চরিত্র সম্পদ দেন, লক্ষ্মী প্রেম সম্পদ দেন, লক্ষ্মী ভক্তি সম্পদ দেন। কাজে এগুলো জানতে হবে। অনেক গুরুদেবরা নিজেরাও এগুলো বলেন না আমাদেরকে, অনেক আলোচকেরা খোলাখুলি এগুলো আলোচনা করে না। আমি একটু অন্যরকম, আমি সব একেবারে ওপেনলি আলোচনা করতেই পছন্দ করি। মানুষ জানুক, বুঝুক, মানুষের মাঝে চেতনা আসুক। এই যে জানলাম, অন্তত 100 ভাগ পালন করতে পারি কি না পারি, আগামীকাল থেকে একটু হলেও চেষ্টা করব কি না? আপনি 50 ভাগই পালন করতে পারলেন, তাতেও তো আপনার মঙ্গল হবে। কিন্তু আপনি জানলেনই না, পালন করবেন কিভাবে? আপনি 100 ভাগ পালন করতে পারুন না পারুন, অন্তত একটা ভুল কাজ করতে গেলেও তো ভেতরটা আঘাত দেবে। আজকে তো বৃহস্পতিবার রে, এটাই কম কিসের? আজকে রবিবার, এটাই কম কিসের? আপনি জানলেন, জানাটা দরকার, না জানলে কি করে পালন করবেন? অমাবস্যা পূর্ণিমা আসলে দেখবে শরীরে ব্যথা অনুভব হয়, হয় কি হয় না? কারণ কি? তিথির সঙ্গে শরীরের সম্পর্ক আছে। আগেরকার মানুষেরা অমাবস্যা পূর্ণিমায় উপবাস করত। আপনার ঠাকুমা, দিদিমা অবশ্যই আপনারা দেখেছেন, অমাবস্যা পূর্ণিমায় তারা খেত না, পূর্ণিমায় তারা নারায়ণের উপবাস করত, অমাবস্যায় তারা শক্তির আরাধনা করত। আমরা তো এত কিছু পারবো না, অন্তত সাত্ত্বিক আহারটা গ্রহণ করব। বিজ্ঞান বলেছে পূর্ণিমায় মাংসের মাঝে বিভিন্ন ব্যাকটেরিয়া এসে আশ্রয় গ্রহণ করে। কোন ডাক্তার থাকলে জিজ্ঞেস করবেন। এই যে ঋষিগণ আমাদের এই বিধানগুলো দিয়েছেন, এগুলো এমনিতেই দেননি, এগুলোর পিছনে দর্শন আছে, এগুলোর পিছনে কারণ আছে, এগুলোর পিছনে একটা বিশেষ তত্ত্ব রয়েছে। আর যদি পারেন অমাবস্যা পূর্ণিমায় সূর্য অস্তের পরে রাত্রে আহার করবেন না, তাহলে দেখবেন শরীরে এত রোগ হবে না। সূর্য অস্তের আগে আহারটা করে নেন অমাবস্যা পূর্ণিমায়, যদি পারেন। আর যদি না পারেন খাবেন, কিন্তু নিরামিষ খাবেন। সংক্রান্তিতে কোনোদিন মাছ মাংস খাবেন না। সং মানে সাজা, ক্রান্তি মানে গমনাগমন। সূর্য এক রাশি থেকে আরেক রাশিতে গমন করে, এই হলো সংক্রান্তি। সূর্যের সঙ্গে মানব জীবনের একটা অভূতপূর্ব সম্বন্ধ আছে। সকল শক্তির উৎস হচ্ছে সূর্য। আপনার আমার প্রত্যেকেরই একটা রাশি আছে কি নেই? হয়তো এখন বিচার করা হয়নি, আগের কায়ের সময়ে দেখবে রাশি বিচার হতো, কুষ্টি লেখা হতো জ্যোতিষ শাস্ত্রে।
আছে এগুলো। রাশি, একটা রাশি থেকে সূর্য আরেকটা রাশিতে গমন করে, ওই সূর্যের এক রাশি থেকে আরেক রাশিতে গমনাগমন করাটাকেই বলে সংক্রান্তি। সং মানে সাজা, ক্রান্তি মানে গমনাগমন। আমাদের ইন্দ্রিয়ের সঙ্গে মনের সঙ্গে ওই সূর্যের একটা সম্বন্ধ আছে, রাশির সঙ্গে সূর্যের একটা সম্বন্ধ আছে। এই জন্য সংক্রান্তিতে সংযম থাকাটা আবশ্যক। দেখবে আপনার জীবন আনন্দে ভরে যাবে, সংসারে দেখবে আনন্দ থাকবে। সংসারে এত অশান্তি, এত যন্ত্রণা, এত দুঃখ, আমরা নিজেরাই দুঃখ আমন্ত্রণ করছি, আমরা নিজেরাই রোগ ব্যাধি যন্ত্রণা শরীরে নিয়ে আসছি। আপনি হঠাৎ করে পারবেন না যে আজকে শুনলেন কালকে থেকেই আমি সব ছেড়ে দেব, না, হবে না। অভ্যাস করুন, আগে তিথিগুলো পালন করুন। তিথি পালনের পর চেষ্টা করুন নিয়ম সেবা করব। নিয়ম সেবার পর চেষ্টা করুন 3 মাস করব, বৈশাখ মাস, মাঘ মাস, কার্তিক মাস, এই 3 মাস বিখ্যাত। আপনি এই 3 মাস যখন সফল হবেন তখন আপনি ভাবুন তার সঙ্গে চাতুর্মাস্যটাও করব। এইভাবে চেষ্টা করতে করতে দেখবে একদিন না একদিন আমি আপনি অবশ্যই অতি অবশ্যই ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারবো। নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। জয় জয় শ্রী রাধে। এটাকে বলে অভ্যাস যোগ। অভ্যাস না করলে হবে না, অভ্যাসটাই হচ্ছে আমাদের জীবনে মুখ্য। আপনি আস্তে আস্তে অভ্যাস করুন। আগামীকাল একাদশী ব্রত, সকল ব্রতের রাজা হচ্ছে একাদশী। রাজা যদি কারো হয়ে যায়, রাজত্ব আপনা থেকেই যেমন হয়ে যায়, তেমনি একাদশী ব্রত যদি কেউ পালন করে, সকল ব্রতের কৃপা আপনা থেকেই তার লাভ হয়ে যায়। কোন নারীর সিঁথিতে যদি সিঁদুর দেয়া হয়, সিঁদুরের অধিকারে যেমন সেই নারী সেই পুরুষের সকল কিছুতে অধিকার প্রাপ্ত হয়, তেমনি ভাবে জগতে যত ব্রত আছে কলিযুগে সকল ব্রতে অধিকার হয়, ব্রতের কৃপা প্রাপ্তিতে অধিকার হয় কেউ যদি একাদশী ব্রত করে। একাদশী ব্রত না করে আপনি যত ব্রতই করুন পুণ্য হবে, সুকৃতি হবে না, পুণ্য নষ্ট হবে। পুণ্যের প্রভাবে স্বর্গ পর্যন্ত যেতে পারবেন, কিন্তু আপনাকে আবার ফিরে আসতে হবে। কিন্তু সুকৃতির প্রভাবে মানুষের ভগবানের চরণ প্রাপ্তি হয়, সুকৃতির প্রভাবে মনুষ্য জন্ম হয়, সুকৃতির প্রভাবে বৈষ্ণব গৃহে জন্ম হয়, সুকৃতির প্রভাবে কৃষ্ণ প্রেম ভক্তি লাভে প্রণোদনা চিত্তে আসে। 8 বছর বয়স হয়ে গেলেই একাদশী শুরু করতে হয়, 80 বছর বয়স পর্যন্ত। 8-এর পূর্বে শুরু করলে বোনাস পাবে, 80-র পরে করতে পারলে বোনাস পাবে।
প্রত্যেক পিতামাতাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে যে তোমার সন্তানের বয়স যখন 8 হবে তখন তুমি তাকে একাদশী ব্রত পালনের কথা বলেছো কিনা। যদি না বলে থাকো তোমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। প্রত্যেক সন্তানকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে, তুমি কতটা পিতামাতার সেবা করলে। প্রত্যেক পিতামাতাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে বলা হবে তুমি কতটা সন্তানের প্রতি দায়িত্ব পালন করলে, ভক্তি যাজনে সহায়তা করলে। পৃথিবীতে বহু নারী আছে যাদেরকে ভগবান মাতৃত্ব দেননি, ঠিক না ভুল বলেছি? পুরুষ আছে পিতৃত্ব দেননি, মা ডাক শুনতে পারে নাই বহু নারী বিবাহের পরে, বাবা ডাক শুনতে পারে নাই বহু পুরুষ বিবাহের পরে। আপনি যে মা হলেন, বাবা হলেন, আপনি ভগবান আপনাকে কৃপা করে সন্তান দিয়েছেন, আপনি তার সেবায় কতটা আপনার সন্তানকে উৎসর্গ করলেন। অহংকারে মত্ত হয়ে আমরা সন্তানকে আমার আমার করছি, কিন্তু মনে রাখবে ভগবান যেমন দিতে জানেন নিতেও জানেন। মুহূর্তের মাঝে আমাকে মা ডাক কেড়ে নেওয়ার জন্য তিনি ব্যবস্থা করতে পারেন, বাবা ডাক কেড়ে নিতে পারেন। এজন্য 8 বছর বয়স থেকে ব্রত শুরু করুন, পরিবারের সবাই মিলে ব্রত করুন। 15 দিনে একটা দিন না খেয়ে ভগবানের আরাধনা করুন। মাসের মাঝে 2টা দিন, বাকি 28টা দিন ওই যে 2 দিন ভজন করলেন, ভগবানের অহৈতুকী কৃপায় বাকি 28টা দিন ভালো থাকতে পারবেন। সবাই যদি এই দিন রান্না বান্না বন্ধ, ফলমূল না পারলে খেয়ে নিল, ব্রত করলো, উপবাস, উপমানে নিকটে বাস মানে অবস্থান করা, ভাবুন তো কত আনন্দময় হবে। এই জন্য যারা শুরু করেন নাই ব্রত, আমি করজোড়ে বলছি আগামীকাল থেকেই শুরু করেন। যে কোনো একাদশী থেকেই একাদশী শুরু করা যায়। কিছু লোক বলে ভীম একাদশী থেকে নাকি শুরু করতে হয়, এগুলো ভুল কথা। ভীম একাদশী বলে কোনো একাদশী নাই, এটাকে বলে ভৈমী একাদশী। ওই ভৈমী থেকে শুরু করতে হয় এমন কোনো কথা শাস্ত্রে লেখা নাই। আপনি যে কোনো একাদশী থেকে একাদশী শুরু করতে পারবেন। কোনো কারণে যদি আপনার একাদশী কোনো একটা নষ্ট হয়ে যায় কিংবা আপনি করতে পারেন নাই, আপনি ভগবানের কাছে ক্ষমা চেয়ে আবার শুরু করুন। ভগবান করুণাময়, বারবার যদি আমরা অপরাধ করেও তার কাছে ক্ষমা চাই, তিনি কৃপা করে আমাদের অপরাধ ক্ষমা করে বুকে তুলে নেবেন। নিজে ব্রত পালন করুন, সন্তানকেও ব্রত পালন করতে বলুন। নতুবা মা হিসেবে আপনি ব্যর্থ হয়ে গেলেন, বাবা হিসেবে আপনি ব্যর্থ হয়ে গেলেন। যে পিতামাতা সন্তানকে ভক্তি শিক্ষা দিতে পারলো না, সে পিতামাতা ব্যর্থ হয়ে গেল। সন্তান পিতামাতাকে উদ্ধার করবে পুত নামক নরক থেকে পিণ্ডদানের মাধ্যমে, কিন্তু যে সন্তানের সঙ্গে ভগবানের কোনো লিঙ্ক নাই, সেই সন্তান কি করে পিতামাতাকে উদ্ধার করবে? এই জন্য ব্রত শুরু করুন যারা করেন নাই আগামীকাল থেকে। আর যারা করেন চেষ্টা করুন নির্জলা করার, না পারলে জল খেয়ে করুন, তা না পারলে ফল খেয়ে করুন, তাও যদি না পারেন সবজি খেয়ে করুন, রুটি খাবেন না, রুটি খেলে ব্রত হয় না।
ভালো পড়াশোনা করলে যেমন ভালো রেজাল্ট, তেমনি ভাবে আপনি যদি না খেয়ে ব্রত করেন সম্পূর্ণ কৃপা পাবেন। ফল খেয়ে করলে আরো কম পাবেন, সবজি খেয়ে করলে আরো কম, কেমন? কিন্তু যদি জল খেয়েও করেন অনেক কৃপা পাবেন। নির্জলা করলে শতভাগ কৃপা পাবেন। রাত জাগরণে অর্ধেক। আগেরকার সময়ে যারা পড়াশোনা করেছে স্ট্যান্ড পেতে চাইলে কি অল্প পড়াশোনায় হয়েছিল? তারপর star, first division, second division. আমি মায়ের মুখে শুনেছি স্ট্যান্ড পাইলে নাকি 10-20 গ্রামের লোক আসতো তাকে দেখার জন্য। আমরা যদিও এগুলো পাই নাই, আমরা গ্রেড সিস্টেম পেয়েছি, golden A plus, A plus, A, A minus, B, C, D. তো ভালো পড়াশোনা না করলে স্ট্যান্ড পাবে, স্টার পাবে? তো তুমি খেয়ে দেয়ে সবজি পেট ফাটিয়ে ঘুমাচ্ছ, তুমি ব্রতের কৃপা পাবে? এই জন্য ভালো সাধনা, ভালো কৃপা। যত বেশি সাধনা সুকঠিন হবে, কৃপাটাও তত হবে। এবার যাদের বয়স হয়ে গেছে, যারা রোগে শোকে আক্রান্ত, ঔষধ ছাড়া যাদের জীবন চলে না, তারা কি করবে? ভগবানের কাছে ক্ষমা চেয়ে ফলমূল সবজি খেয়ে ঔষধ খেয়ে নেবে, আর ভগবানের কাছে ক্ষমা চাইবে, নয়নের জলে অঞ্জলি দেবে। তিনি তো সব কৃপাময়, কৃপা করেন। যে পারি না বাবা, তুমি কৃপা করে ক্ষমা করো, কিন্তু রুটিটা খাবেন না, রুটি খেলে ব্রত হয় না। যারা ফল খেয়ে করেন তারা আগামী একাদশী চেষ্টা করুন শুধু জল খেয়ে করার। সারাদিন জল খান, শরীর খারাপ লাগলে পারছেন না ফল খাবেন, অভ্যাস করুন। পরের একাদশীতে চেষ্টা করুন আমি দুপুর 12টা পর্যন্ত পারি কিনা, না পারলে খেয়ে নেন। পরের একাদশীতে চেষ্টা করুন দেখি সন্ধ্যা পর্যন্ত থাকতে পারি কিনা, শরীর খারাপ লাগলে খেয়ে নিন। পরের একাদশীতে চেষ্টা করুন দেখি আমি রাত 8টার পরে খাবো। এভাবে অভ্যাস করতে করতে দেখবেন শরীর হচ্ছে মহাশয়, যাহা সহাও তাহাই সয়। একদিন না একদিন আপনিও নির্জলা ব্রত পালন করতে পারবেন, ভগবানের কৃপা পাবেন।